নাই কচুর ক্ষেত্রে কচুর ভাঙা ছাড়া তো যে কথা বলছেন যে ইউনুস সাহেব একটা প্রফেসর ইউনুস সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা ভালো বলেছেন নির্বাচন তো আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কি করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো হাসিনা থাকতো যেহেতু হাসিনা নির্বাচন ছিল না সে তাই চলে যেতে হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মহত ইউনুস বোধ হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচন বলে থাকেন আগে বলেছেন এখন যে বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায় আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয় বিএনপি বরাবর সংস্কারের পক্ষে একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে দুটি প্রয়োজন আছে কিন্তু এমন সংস্কার পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের জনগণের অধিকারের বাইরে চলে যাবে এমন কোন সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না মেনে নিব না আমি এই কথা আগে বলেছি এখনও বলছি আপনারা দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে পড়েছেন যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে পড়েছেন তারা দেখে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানুষই নয় যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে সেগুলো আমরা কেন মানব এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নেন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না কচু ক্ষেত্রে শুকুর শুকর পড়েছি আমি শুকুরের পর যেয়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কি এটা একটা নাম না হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জালোজ মিল্টন আছে জালোজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে এটা বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার